তে স্বপ্নে বিভোর, সে জানেও না কাল তার জীবনে কি হতে চলেছে। এমন একজন আগমন ঘটবে তার জীবনে যে তার শত শত বছর অপেক্ষা করছে। তে সাদা ব্রাইডাল ড্রেস পরে আছে, চারদিকে হাজারো ফুলের সমাহার। দেখে মনে হচ্ছে আজ তের বিয়ে। তাকে পুরো প্রিন্সেসের মতো দেখতে লাগছে। সামনে তার প্রিন্স দাঁড়িয়ে আছে, একটু কাছে গেলেই তাকে পেয়ে যাবে তে। তে তার দিকে হাত বাড়াতে পেছন থেকে কেউ একজন তের ছুরি আঘাত করলে তে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। সে প্রিন্স বলে চিৎকার করে আর ঘুম ভেঙে যায় তে। আবারও সে স্বপ্ন, ছোটবেলা থেকে এই একই স্বপ্ন যে কতবার দেখেছি তার কোনো ঠিক নেই। তে ঘড়ির দিকে তাকিয়ে দেখে পৌনে ছয়টা বাজে। রান্নাঘরে গিয়ে তে নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আসে আর ব্যালকনিতে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, হয়তো এই জঙ্গল আমাকে কিছু বলতে চায়। আমার অতীত। ভার্সিটির সময় হয়ে গেছে, সবাই তের জন্য দাঁড়িয়েছিল। এমন সময় তে নামলো, হোয়াইট কালারের শার্ট আর ব্ল্যাক কালারের প্যান্ট পরে, হাতে ঘড়ি, হালকা করে ঠোঁটে লিপস্টিক। দেখতে অসাধারণ লাগছে তেকে। ওয়াও তে, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। আমি তো পুরো ক্রাশ খেয়ে গেছি। জানি না আজকে কত ছেলে তোমার উপরে ক্রাশ খাবে। তে সবাই ব্রেকফাস্ট কমপ্লিট করে কলেজের জন্য উদ্দেশ্যে রওনা হয়। এদিকে তের আম্মু ইয়ঞ্জন অনেক চিন্তিত। আমরা তেকে এখানে এনে কোনো ভুল করলাম না তো সুবিন?
তুমি চিন্তা করো না, আমি এবার ওরকম কিছু হতে দেব না।
তুমি বারবার কেন ভুলে যাও ওরা মানুষ নয়, ওরা ভ্যাম্পায়ার। ওদের সাথে আমরা কখনোই পারবো না। ওরা তের রক্ত চাই।
তুমি চিন্তা করো না, তেরো বছর আগে যা হয়েছে আমি সেটা আর হতে দেব না। ওরা কিছু করতে পারবে না, শুধু তের উনিশ বছর হওয়ার অপেক্ষা করো।
জিমিন সবার সাথে তের পরিচয় করিয়ে দেয়। একটু পর ওদের বন্ধু ভুগান তেকে দেখে বলে,
আমাদের ভার্সিটিতে কি আজকে কোনো পরী এসেছে? বাই the way, জানিস আজকে ভার্সিটিতে নতুন স্যার এসেছে?
হ্যাঁ শুনেছি, আর স্যার নাকি অনেক হ্যান্ডসাম, এটাও শুনলাম। হ্যাঁ রে জিমিন, তুই স্যারকেও ছাড়বি না রে। লিসার বাচ্চা, তুই কি বলতে চাচ্ছিস? লিসা আর জিমিনের ঝগড়া থামাতে তে বলে, আচ্ছা আমি লাইব্রেরিতে যাচ্ছি, তোরা কেউ যাবি? হ্যাঁ আমি যাব, চল। তারপর লিসা, ন্যান্সি আর তে লাইব্রেরির উদ্দেশ্যে চলে যায়। তখনই দুটো গাড়ি ভার্সিটিতে আসে। সবাই হা করে তাকিয়ে আছে গাড়ির দিকে। প্রথম গাড়ি থেকে একটা ছেলে আর একটা মেয়ে বের হয়, দেখতে অসম্ভব সুন্দর, রোজ আর ইয়ন, ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। দ্বিতীয় গাড়ি থেকে একজন নেমে আসে, যাকে দেখে সবাই, সব মেয়েরা ক্রাশ খাচ্ছে বলতে গেলে।
সে হচ্ছে আর কেউ না, Jungkook। ছয় ফুট লম্বা, চুল কালো রঙের, ধপধপে ফর্সা শরীর, ঠোঁটের নিচে তিলটা আরো সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। গায়ে কালো রঙের জ্যাকেট, অসম্ভবের থেকেও অসম্ভব সুন্দর লাগছে। নিউ প্রফেসর টেডে ভার্সিটিতে প্লাস টপ বিজনেসম্যান কিম নামজুনের একমাত্র ছেলে কুকি, যার মিশনের জন্য সে ভার্সিটিতে জয়েন হয়েছে। কোনো মেয়েকে তার কাছে আসতে দেয় না প্রচন্ড রাগের কারণে। এসে গেছি আমি ভার্সিটিতে, এখন তাকে খোঁজার পালা, কে সে পিওর ব্লাডেড মেয়ে। ইউনিভার্সিটির সবাই জাংকুককে দেখে একদম ফিদা হয়ে গেছে। Jungkook কাউকে পাত্তা না দিয়ে সরাসরি লাইব্রেরিতে চলে যায়, সেখান থেকে একটা বই নিয়ে ক্লাসে চলে যাবে সেই জন্য। অন্যদিকে তেরা লাইব্রেরিতে বই নিয়ে আসছিল, তখন লিসা বলে, তোরা যা, আমি আর ভুবন একটু পরে আসছি, আমাদের একটা বই নিতে হবে, ঠিক আছে? তে লাইব্রেরি থেকে বেরিয়ে ক্লাসে যাওয়ার জন্য এগোতে কারোর সাথে ধাক্কা খায়, হ্যাঁ আর কারোর সাথে না, তে জাংকুকের সাথে ধাক্কা খায় আর তের হাত থেকে সমস্ত বই নিচে পড়ে যায়। তে বইগুলো তুলতে ব্যস্ত। এত লোকের মাঝে জাংকুকের খুব অস্থির লাগতেছিল, তার উপর মেয়েটার সাথে আবার ধাক্কা, আর বিরক্ত হয় মেয়েটার সাথে ধাক্কা খেয়ে। যখনই Jungkook মেয়েটাকে কিছু বলতে যাবে, মেয়েটার মুখ দেখে Jungkook পুরো থমকে যায়, যেন হাজার ভোল্টে ঝটকা খাইছে Jungkook. সে তাকে শুধু দেখছে, কোনো কথা বলতে পারতেছে না। সে মনে মনে বলে, আমি কাকে দেখছি? এ কি সত্যি নাকি আমার কল্পনা? সত্যি সে কি ফিরে এসেছে নাকি অন্য কেউ? এটা বলেই Jungkook তেকে ছুঁয়ে দেখতে গেল। তখন তে জাংকুকের দিকে তাকায় আর তাকাতেই মনে হয় যেন কত কাল পুরনো চেনা মানুষ। তখন Jungkook তের দিকে আগাতে তের ধ্যান ভাঙে আর তে বলে, আরে কি করছেন আপনি? একেই তো ভুল করলেন, তার উপর সরি বলছেন না? তে নিজের মতো বকবক করতে ব্যস্ত, আর এদিকে Jungkook তের দিকে তাকিয়ে থাকতে ব্যস্ত। Jungkook নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করে আর সেখান থেকে চলে যায়। Jungkook চলে যেতে তে বলে, আজব তো, কিছু না বলেই চলে গেল। কেউ কিছু বলে না, ক্লাসে চলে যায়। সবাই শুধু নতুন প্রফেসরকে নিয়ে কথা বলছে, যেটা দেখে তের একদমই ভালো লাগছে না। আরো কত কি, তে খুব বিরত বিরক্ত লাগছে। সবাই ক্লাসে নতুন প্রফেসরের জন্য অপেক্ষা করছিল। তখন একজন এসে বলে, আজকে নতুন প্রফেসর আসবে না, কিছু কাজের জন্য সে চলে গেছে, কাল থেকে তোমাদের ক্লাস নেবে। এটা বলে সে চলে যায়। অপরদিকে Jungkook তার ম্যানশনে গিয়ে তার প্রিন্সেসের ছবির সামনে গিয়ে দাঁড়িয়ে বলে, সেটা কি তুমিই ছিলে? তুমি কি আবারও ফিরে এসেছো? তুমি কি সত্যি তোমার কথা রেখেছো? এবার কি হবে আমার অপেক্ষার শেষ প্রিন্সেস? Jungkook এই কথা বলে তের কথা ভাবে আর তের জন্য কান্না করে।